মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ গাইবান্ধা জেলার দরিয়াপুরে অবস্থিত। মসজিদের দেয়ালে খোদিত লিপি থেকে জানা যায় মসজিদটি স্থাপিত এক হাজার এগারো সালের। গাইবান্ধা শহর থেকে প্রথমে দরিয়াপুর, সেখান থেকে মীরের বাগান শাহ সুলতান গাজীর মসজিদ। মসজিদটি দীর্ঘদিন পতিত থাকার পর উনিশশো সালে সৈয়দ ওয়াজেদ আলী নামে এক দরবেশ এই মসজিদ ও মাজার খুঁজে বের করে সংস্কার করেন। মসজিদের পাশেই শাহ সুলতান গাজীর মাজার অবস্থিত। এখানে আরও দুইজন ইসলাম প্রচারকের মাজার আছে, মীর মোশাররফ হোসেন ও ইবনে শরফ উদ্দিন হোসেন। দেশের অধিকাংশ গম্বুজালা মসজিদের মতো শাহ সুলতান গাজীর মসজিদটিও তিন গম্বুজ বিশিষ্ট। মসজিদটি আয়তাকার তিনটি বর্গের সমষ্টি। প্রতিটি বর্গের উপর একটি করে গম্বুজ। মাঝের গম্বুজটি অধিক কারুকার্য শোভিত ও একটু উঁচু। মুসল্লি বেড়ে যাওয়ায় সামনে টিনের ছাউনি দিয়ে নামাজের স্থান বর্ধিত করা হয়েছে। পাশেই আজান দেওয়ার জন্য দোতলা মিম্বার চিকন সিঁড়ি দিয়ে উঠতে হয়। মসজিদ ও মাজারকে কেন্দ্র করে গাইবান্ধার ইতিহাস খ্যাত মীরের বাগানের ঐতিহ্যবাহী ইচ্ছা বা মানত পূরণের মেলা বসে। বৈশাখ মাসে দূর দূরান্ত থেকে লোকজন আসে মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ ও মাজারে। এখানে মাসব্যাপী ইচ্ছা পূরণের বৈশাখী মেলা বসে। প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার মানুষের সমাবেশ ঘটে এই মেলায়। মাজারের খাদেম সূত্রে জানা গেছে, দরিয়াপুরের মীরের বাগানের সাথে ইতিহাস খ্যাত মীর জুমলার সম্পর্ক আছে বলে প্রচলিত রয়েছে। অতীতের বিশাল এক আমবাগানের জন্য এই মীরের বাগান প্রসিদ্ধ ছিল।